আঠারো মার্চ দুই হাজার তেইশ আজকে আবারও বৃদ্ধি পেল সোনার দাম। হ্যাঁ গাইস, বৃদ্ধি পেল কিন্তু সোনার দাম, প্রায় কিন্তু ভরিতে আড়াই হাজার টাকার মতো বৃদ্ধি পেয়েছে আবারও স্বর্ণের দাম। বিস্তারিত সকল কিছু আজকে আপনারা জানতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। সো গাইস, আমরা যদি আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করব আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের স্বর্ণের সকল ধরনের আপডেট প্রাইসটা। সো তার আগে বলে আমরা প্রথমেই দেখে নেব শুরুতে আঠারো ক্যারেট প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার নয়শো বিশ টাকা, যা কিন্তু গতদিন ছিল এই প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার সাতশো একাত্তর টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে বিরানব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকা। মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো এক লক্ষ পাঁচশো পঞ্চাশ টাকা। সো এখানে আপনাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে কিন্তু কিছু গত কয়েকদিন আগেও কিন্তু প্রাইসটা ছিল প্রায় সাত হাজার অর্থাৎ নব্বই হাজার একশো সামথিং, অর্থাৎ প্রায় কিন্তু দুই হাজার তিনশো টাকার মতো বৃদ্ধি পেয়েছে আঠারো ক্যারেটের ক্ষেত্রে। এবং বাইশ একুশ ক্যারেটের ক্ষেত্রে যদি দেখি তাহলে প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার দুশো চল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম ছয় হাজার সাতশো তেত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ সাত হাজার সাতশো উনচল্লিশ টাকা, যা কিন্তু কিছুদিন আগেও এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল। সো এখানে বৃদ্ধি পেয়েছে প্রায় কিন্তু আড়াই হাজার টাকার মতো। এবং মজুরি খরচ দিয়ে এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার তিনশো পঁচিশ টাকা। সো এরপর যদি আমরা বাইশ ক্যারেট দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশো ষাট টাকা। তার আগে বলে রাখছি, আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন এবং যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তারা কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তাদের কিন্তু স্বর্ণের আপডেট প্রাইসটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা সেই কাজটাই করে থাকি, প্রত্যেক দিনই স্বর্ণের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি। সো প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশো পঁচাশি টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দো হাজার নয়শো সাতষট্টি টাকা, যা কিন্তু কিছুদিন আগেও এক লক্ষ দশ হাজার টাকা ছিল, প্রায় বৃদ্ধি পেয়েছে সাড়ে তিন হাজার টাকা বাইশ ক্যারেটের ক্ষেত্রে। এবং মজুরি খরচ দিয়ে এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে বাইশ ক্যারেটের এক লক্ষ তেইশ হাজার তিনশো একানব্বই টাকা। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।